আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। সবাই লাইভটাকে শেয়ার করে এলাকার সকলকে দেখার সুযোগ করে দিন, কারণ আপনারা আসলে কিন্তু মানুষের অনেক উপকার।
খুব ভয়াবহভাবে ভাঙছে,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আসলে ওরকম করেও আসলে জানার অতটা ভালো নেই, আমরা নিজেরাও একটু টেনশনে পড়ে গেছি, কারণ আপনারা সবাই জানেন কিছুদিন আগে, অতদিন হয়ও নাই, আমরা একটা জায়গা কিনলাম। তো সেই জায়গা দেখতে দেখতে হলো নদীতে ভাঙতেছে, আর ওই ভাঙা দেখার জন্য আর আসলে কি আমাদের জায়গাটা টিকবে নাকি একমাত্র আল্লাহ পাকেই ভালো জানে। তো হঠাৎ করে চাচা ফোন দিয়ে বললো এই দুর্ঘটনা, তো কোনো দিকে না তাকিয়ে আসলে মাকে নিয়ে সরাসরি চলে আসলাম। তো এই জায়গাটা দেখার জন্য দেখি যতটুকু পারে আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে মাও টেনশনে পড়ে গেছে, আমিও টেনশনে পড়েছি, কারণ মোটামুটি অনেক টাকাই আমরা এখনও ঋণ আছি, কারণ জায়গাটা নিয়েছি মোটামুটি কিছু ভালো কিছু অ্যামাউন্ট টাকা রেন্ট করেই, এটা আপনারা সবাই জানেন, এটা খুকিভাবে তো নিয়েছি। তো যাই হোক, আমি আসলে ওরকম করে কথাও বলতে পারতাছি না, আপনাদের মাঝে শেয়ারও করতে পারতেছি না। তো আপনারা সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন জানি আল্লাহ জানি আমাদেরকে একটু রক্ষা করে আর হেফাজত করে, কারণ এই যে যে পরিস্থিতি আশা করা যাইতেছে না যেন ওরকম করে আমাদের জায়গাটা টিকবে। তো সব কিছু হলো আল্লাহর উপরে ছেড়ে দিছি। মাকে অনেক সান্ত্বনা দিলাম যে মা তুমি টেনশন করো না, আল্লাহ যদি রাখে তাহলে আমাদের জায়গাটা টিকবে।
ভাবে ভাঙছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অবস্থা খুবই ভয়াবহ, ভয়াবহভাবে নদী ভাঙছে, আপনারা দেখছেন। আপনারা যে যেখানেই আছেন। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, ও আচ্ছা আচ্ছা, তাহলে কালকে নাহলে পরশু দিন আসুন না ভাইয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এখানে কিন্তু খুব ভয়াবহভাবে নদী ভাঙছে, আপনারা দেখতে দেখছেন। আপনারা যারা নদীর পাড়ে আছেন তারা সবাই চলে আসেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এখানে অনেক দোকানপাট ও বাড়ি ঘর ভেঙে নদীর নদীতে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ অবস্থা।
গ্যাস গ্যাসের টন যেতেছে গ্যাস
ওটা কি আগুন নি নাকি? আগুন নি, গ্যাস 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 গ্যাস। ও ফাড়া দেখে খারাইন, আপনারা ফাড়া দেখে খারাইন, অবস্থা কিন্তু খুবই খারাপ।
এই গাছটি কার? এই গাছটি কার? এই গাছগুলা ধরেন, ধরে একটু সরাই দেন ভাই আপনারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুবই ভয়ানক অবস্থা। এটা হচ্ছে পদ্মা নদী, পদ্মা নদীর পারে মাঝিরঘাট এলাকা।
কি হলো?
অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে পদ্মা পদ্মা নদী মাঝিরঘাট এলাকা, জাজিরা মাঝিরঘাট এলাকা। ওই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু, পদ্মা সেতুর পূর্ব দিকে কিন্তু নদী ভাঙছে খুব ভয়াবহ ভাবেই, আপনারা দেখছেন। আহ খুব দুঃখজনক ভাবে কিন্তু পদ্মা নদী ভাঙছে, আপনারা দেখছেন। নদীর কাছাকাছি যারা আছেন তারা চলে আসেন নদীর পাড়ে। অনেক বাড়ি ঘর ভাঙছে, অনেক দোকানপাট ভাঙছে। এগুলা সব কিন্তু দোকানপাট ও মানুষের প্রয়োজনীয় ঘর, ঘরের সব খুব অসহায় অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই অসহায় অবস্থায় কিন্তু পদ্মা নদী ভাঙছে খুব ভয়াবহ অবস্থায়। আল্লাহ, সবাই দয়া করে সবাই চলে আসেন নদীর পাড়ে। এখানে কিন্তু ভয়াবহ ভাবে বাড়িঘর ভাঙছে। সবাই লাইভটাকে শেয়ার করে সবাইকে দেখার চেষ্টা করে দিন, দেখার সুযোগ করে দিন। যারা আশেপাশে আছেন তারা যেন আসতে পারে খুব সহজেই। সবার কাছে এই খবরটি পৌঁছে দিন। দয়া করে আপনারা শেয়ার করে, লাইভটাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যেন সবাই আসতে পারে খুব সহজেই। এখানে মানুষজন আসলে কিন্তু মানুষের অনেক উপকার হবে। এই যে গ্যাসের সিলিন্ডার কিন্তু নদীতে পড়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি গ্যাস বেরিয়ে যাচ্ছে। প্রায় পনেরো থেকে বিশটি ঘর কিন্তু, বিশটি দোকান কিন্তু নদীর মাঝে চলে গেছে, কিছুই রাখতে পারে নাই। খুবই দুঃখজনক বিষয়, ভয়াবহ ভাবে ভাঙছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে কিভাবে নদী ভাঙছে।
এটা হচ্ছে পদ্মা নদী, এটা হচ্ছে পদ্মা নদী জাজিরার মাঝিরঘাট এলাকার দৃশ্য আপনারা দেখছেন। খুবই ভয়ানক অবস্থা, মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন আপনারা দেখছেন মাঝিরঘাট এলাকার পদ্মা পদ্মা নদীর ভাঙন। কেউ কিন্তু কোনো কিছুই রাখতে পারছে না, সবই তলিয়ে যাচ্ছে নদীতে। মানুষের অনেক প্রয়োজনীয় ঘর বাড়ি সহ সব যত আসবাবপত্র আছে সবই কিন্তু নদীতে ভাসছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। সবাই সবাই লাইভটাকে শেয়ার করে এলাকার সকলকে দেখার সুযোগ করে দিন, কারণ আপনারা আসলে কিন্তু মানুষের অনেক উপকার হবে। এখানে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু অনেকখানি জায়গা ভেঙে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এলাকার যারা লাইভ দেখছেন আপনারা সবাই চলে আসবেন, দয়া করে আপনারা নদীর পাড়ে চলে আসেন। সব গেছে তার লাগে ড্রোন আছে, ড্রোন কি আর ওখানে ই করলাম, আমি লাইভও করতাম না, লাইভটা করলাম কি লেগে সবাই দেখুক, দেখে তাড়াতাড়ি আহুক। এখন কি আর লাইভ টাইভ করেন না সময়, ভিডিও করার সময় এখন। আপনারা দেখছেন খুবই মর্মান্তিক বিষয়, এই যে সকলেই কিন্তু দুঃখজনক ভাবে কিন্তু অনেক দোকানপাট নদীতে তলিয়ে যাচ্ছে, অনেক ঘরবাড়ি ইতিমধ্যেই ভেঙে নদীতে চলে গেছে। ইস রে, অবস্থা খুবই ভয়ানক। এই এই নিজদা কিন্তু ডোন হয়েছে, নিজদা ডোন হয়েছে, ডোনাই গেছে গা। হ্যাঁ হ্যাঁ
ভাড়া নাই এমনি।
আল্লাহ সহায় হন, আল্লাহ মাফ করেন, আল্লাহ আল্লাহ।
গাছ পড়বো অনেক। এটা হরাইলে কিন্তু
খুবই অসহায় অবস্থা। দয়া করে সবাই চলে আসেন নদীর পাড়ে, আসলে অনেক উপকার হবে, আসলে অনেক উপকার হবে। এই যে দোকানপাট ভাঙার চেষ্টা করছে, কিন্তু কোনো উপকার হচ্ছে না। হ্যাঁ, নেওয়ার মতো কোনো জায়গায় নাই। আসলে আপনারা যদি সবাই চলে আসেন তাহলে আমাদের এই নিরীহ মানুষের অনেক উপকার হবে। সবাই দয়া করে সবাই চলে আসেন। নদীর অবস্থা খুবই ভয়ানক অবস্থা, খুব ভয়াবহ ভাবে নদী ভাঙছে। আপনারা দয়া করে চলে আসেন। আপনারা আপনারা দেখছেন নদীতে কিন্তু সকলের ঘর বাড়ি যা আছে ভেঙে গেছে, সব ভাসছে নদীতে। দয়া করে সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা সবাই নদীর পাড়ে চলে আসেন, এখানে কিন্তু মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আপনারা আসলে তাদের অনেক উপকার হবে। ওই যে দেখা যাচ্ছে কিন্তু পদ্মা সেতু, এই পদ্মা সেতুর এই পূর্ব পাশেই নদী ভাঙছে ভয়াবহভাবে। মাঝির ঘাটের এলাকা, মাঝির ঘাট এলাকায় কিন্তু ভয়াবহভাবে নদী ভাঙছে। এই যে গাছের এই যে গাছের গোড়া থেকে ফাটা ফাটল দিয়েছে, এই গাছটিও এখন চলে যাবে নদীতে। খুব ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জায়গাতে যাওয়া যাবে না।
খুব ভয়াবহ অবস্থা, ভয়াবহ ভাবে নদী ভাঙছে। আপনারা সবাই দয়া করে চলে আসেন, তাহলে সবার উপকার হবে। যারা আশেপাশে রয়েছেন তারা সবাই নদীর পাড়ে চলে আসেন। আপনারা দয়া করে চলে আসেন নদীর পাড়ে। এই যে ফাটল দিয়েছে, এই যে নদীর পাড়ে কিন্তু এখন ফাটল দিয়েছে, এটাও ভেঙে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এলাকার নাম হচ্ছে এটা মাঝিরঘাট এলাকা, জাজিরা জাজিরা উপজেলার মাঝিরঘাট এলাকায়। আপনারা দেখছেন খুবই ভয়ানক অবস্থা, খুব ভয়াবহ ভাবে নদী ভাঙছে। সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর যারা আশেপাশে রয়েছেন তারা সবাই চলে আসেন। আপনারা আসলে কিন্তু এই নিরীহ মানুষদের কিন্তু অনেক উপকার হবে। যারা নদীর পাড়ে রয়েছেন তারা সবাই চলে আসেন। মাঝিরঘাট এলাকায় খুবই ভয়াবহ অবস্থায় নদী ভাঙছে। আপনারা সবাই দয়া করে আপনারা সবাই চলে আসেন। ওই যে দেখা যাচ্ছে যে গাছটি পড়ে গেল, এই যে ফাটল দেখা যাচ্ছে, এখান থেকেও একটু পরে ভেঙে যাবে। আপনারা সবাই দয়া করে সবাই চলে আসেন। আপনারা এসে এখানে এই নিরীহ মানুষের পাশে দাঁড়ান। এই যে বাড়িঘর ভেঙে যাচ্ছে, খুব ভয়াবহ অবস্থা, খুবই মর্মান্তিক দৃশ্য। দয়া করে সবাই চলে আসেন। এই যে রাজা মাতবরের ভিটায়, এখানে কিন্তু তার বাড়ি ঘর ভেঙে যাচ্ছে। সবাই চলে আসেন, দয়া করে সবাই চলে আসেন, আশেপাশে যারা রয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আপনারা দেখছেন খুবই ভয়াবহ অবস্থায় ভাঙছে নদী, খুব ভয়াবহ অবস্থায় নদী ভাঙছে। আল্লাহ আল্লাহু আকবার। এ মোটরটা খোলার চেষ্টা করেন, মোটর নিয়ে আসেন, এটা ভাঙতে দেরি আছে। আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা সবাই নদীর পাড়ে চলে আসেন। এইখানে কিন্তু খুব ভয়াবহ ভাবে নদী ভাঙছে। আপনারা আসলে এই মানুষদের অনেক উপকার হবে। সবাই চলে আসেন, দয়া করে সবাই চলে আসেন।
এই যে মাঝিরঘাট এলাকায় নদী ভাঙছে, খুব ভয়াবহ এলাকা, খুব ভয়াবহ অবস্থায় নদী ভাঙছে। ভাই ভেঙে যাবো গায়ে, শেষ। হ্যাঁ হ্যাঁ, খুব ভয়াবহ অবস্থা, নদী ভাঙছে। আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা সবাই চলে আসেন, এই মানুষদের অনেক উপকার হবে। আপনারা সবাই চলে আসেন, এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান সবাই, দয়া করে সবাই নদীর পাড়ে চলে আসেন। ইয়াং ভাই ব্রাদার যারা আছেন তারা সবাই চলে আসেন প্লিজ, দয়া করে সবাই নদীর পাড়ে চলে আসেন। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমি তো এই যে গার্ডে। কেডা?
আসলে এতক্ষণ হলো গো ওই যে মানুষ অনেক চিল্লাফাল্লা, আরেকজন হলো গো এক মিডিয়ার লোক যেভাবে পরিমাণে ইয়ে কথা বলতেছে, তো চিন্তা করলাম আমি আমার কথা নিজে না বলি, এই কারণে ওনার ভয়েসগুলোই আমার এখানে শুনলেন। আর যত আসলে কথাও বলতে পারতেছি না, যত মানুষের হাউকাউ চিল্লাচিল্লি, ওই জিনিসটাই মনে হয় তো আপনাদের কাছে ভালো লাগছে। তো এই কারণে হলো আমি একটু ভয়েস দেই নাই, তাও চিন্তা করলাম এটা আবার না দিলে হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে না। আসলে আমাদের পরিস্থিতিগুলো আমি এখনও বুঝাইতে পারতেছি না যে না আমাদের ভিতরটা কেমন লাগতেছে। আর এই যে টাকা, মানুষের টাকা কিভাবে দিব যদি এই মাটিটা ভেঙে যায়, আমাদের অল্প একটু জমানো টাকা দিয়ে যতটুকু পারছি আল্লাহ পাক যতটুকু তৌফিক দিছে, তো সব কিছু আল্লাহ পাক তৌফিক দিছে, উনি কেনার জন্য তৌফিক দিয়েছে, আবার উনি নিয়ে যেতেছে, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। আর ওনার সব ইচ্ছাগুলোই আমরা যতটুকু পারবো ধরে রাখার চেষ্টা করব। তো আল্লাহ পাকের ইয়া ছাড়া তো কোনো কিছু একটা গাছের পাতাও লড়ে না। তো হয়তো এরকম কোনো কিছু কাজ করছি বিদায় আজকে আল্লাহ পাক হয়তো আমাদের মাটি কিংবা আমাদের ভিটা রাখতেছে না। তো যাই হোক, অনেক কথাই বলছি আর অনেক কিছুই দেখাইছি, যদি দেখানোর মাঝে যদি কোনো ভুল হয় অবশ্যই সবাই ক্ষমা করবেন।